যখন আওয়ামী লীগের দোসররা ছিল তখন উনি খুব কষ্টে দিন যাপন করতেন।
উপকার করছে, বিল্ডিং দিছে, উন্নয়ন করছে মহল্লার।
নিজের প্রচেষ্টা যা করার চেষ্টা দরকার করতেছে।
এবং আমরা এই বিল্ডিং এ থাকতেছি ওনার অবদান, উনি সর্ব সহযোগিতা করতে সব কিছু।
যে আমাদের কলোনি এত সুন্দর হয়েছে, আমরা তো শুরুতে এই জায়গায় অবস্থান ছিলাম। আপনারা আমার সব বাতিজা, আমাদের সব বাতিজা এদিকে আমার বন্ধু, অনেক বন্ধু আছে, অনেক মুরব্বী আছে, মুরব্বীগুলো সবাই জানাই আসসালামু আলাইকুম। আমরা আগামী বছর যদি আবার এই অনুষ্ঠানটা হয়, আপনাদের আমি সফলতা থাকবো, সবসময় আপনাদের পাশেও থাকবো, সব বিষয়ে থাকবো। আশা করি এটা বড় করে কয়েকশার মানে এই অনুষ্ঠানটা করবেন। আশা করি আমরা সবাই মিলে সব জায়গায় আপনার অবস্থান করবো। আপনার চিন্তা করবেন না। আশা আপনাদের ছেলের মতনই আপনাদের এই কলোনি আমি ছোটতে বড় হয়েছি, এই কলোনি আমি আপদ বিপদ সবসময় আপনাদের পাশে আছি। আশা করে এই বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমাদের এই কলোনিতে তিনটা বিল্ডিং আছে সিটি কর্পোরেশনের। আমরা অনেক সুখে শান্তিতে বসবাস করতেছি। এর কারণ হলো আমাদের যে অভিভাবক Abdur Rahman ভাই আমাদের যে কোনো সহযোগিতায় সর্বদা সজাগ থাকেন। এই যে দেখেন, এখানে সিটি কর্পোরেশনের একটি ভ্যান আছে। এই ভ্যানটা এই কলোনির ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য দুইটা লোক সহ এই ভ্যানটা রহমান ভাই সহযোগিতা করেছে। এবং আমাদের এই যে বাগান, এখানে একটা ঝর্ণা করেছি। এই বাগান এবং ঝর্ণা করার পিছে পরিকল্পনাকারী Abdur Rahman ভাই এবং বাস্তবায়ন আমরা করেছি, কিন্তু উনি ওনার সার্বিক সহযোগিতায় করেছি।
এই যে আমাদের কলোনিতে একটা নতুন বিল্ডিং কিছুদিন হয়েছে উদ্বোধন হয়েছে। এই নতুন বিল্ডিংটা, এই বিল্ডিং এর লোকজন এখানে বেড়ার ঘর ছিল, ভাঙ্গা বেড়ার ঘর ছিল, অনেক কষ্টে জীবনযাপন করত। তখন আমরা Abdur Rahman ভাইয়ের শরণাপন্ন হই। উনি আমাদের নিয়ে সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষের সাথে কথা বলে আমাদের এখানে একটা 6তলা বিশিষ্ট বিল্ডিং করে দেওয়ার জন্য সহযোগিতা করে। এখন আমরা বেড়ার ঘর আর নাই, এখন আমরা নিরাপদ স্থানে সবাই রুম পেয়েছি, অনেক আনন্দে সুখে শান্তিতে বসবাস করতেছে। Abdur Rahman ভাই আমাদের সার্বিক সহযোগিতার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং আগামীতে যাবে ইনশাল্লাহ।
রোজার বাজার বা এমনি দেখাশোনা, আপদ বিপদে পড়লে ফোন দিলেই উনি আমাদের সাথে আসে, থাকেন, যোগাযোগ রাখেন, সবসময় আমাদের পাশে থাকেন।
উপকার করছে, বিল্ডিং দিছে, উন্নয়ন করছে, মহল্লার উন্নয়ন করে দিছে, ভালো করে দিছে। আমরা পাইতাম না, আল্লাহ মিলাই দিছে। এর উসিলায় কমিশনার হোক আমরা চাই।
আমাদের Abdur Rahman ভাই, আমরা যে কোনো কাজে কামে ডাকলে ওনাকে পাই। ওনার অনেক অবদান আছে আমাদের প্রতি। ওনার কাছে আমরা যাই অনেক দুঃখ সুখ যা কিছু বলি ওনাদের আমাদের অনেক সহযোগিতা করে এবং আমরা এই বিল্ডিং এ থাকতেছি ওনার অবদানে, উনি সর্ব সহযোগিতা করছে সবকিছু।
এই যে আমাকে বিল্ডিংটা বানাই দিছে, উনি অবদান আছে, এই যে আমরা খাটতাছি।
আমরা ওনারে ছোট থেকে দেখতেছি, কারণ উনি এই পুরান ঢাকার লোক, আর ওনার এখানে আমাদেরও এই মহল্লায় যাতায়াত ছিল, আমাদের দেখতো, মাঝে ছিল না, কিন্তু এখন আবার আমাদের উনি দেখতেছে। ওনারা আমরা আপদে বিপদে পাই, রাত্রে 3টা বাজলে ওনাকে ডাক দিলে আমরা পাই, কারণ উনি সবসময় আমাদের পাশে ছিল, আর আমরা আশা করি ওই সামনেও আমাদের পাশেই থাকুক।
ভাই এমনি যতটুকু পারে, যে সময় পারে যতটুকু সহযোগিতা করার উনি করে। এর আগে কিছুদিন আগে আমাদের এখানে মাহফিল ছিল, মাহফিলের মধ্যে আরো ওই যে হামিদ ভাই আসছিল, হামিদ ভাই, রহমান ভাই, ওনারা আমাদের কলোনির মধ্যে হাফেজ আছে তিনজন, তিনজনের কিছু সহযোগিতা করছে উনি, হাদিয়া দিছে, তহফা দিছে। যখন কোনো আমরা সমস্যা বা কোনো কিছুর মধ্যে পড়লে ভাইয়ের কাছে গেলে উনি যতটুকু সম্ভব উনি নিজের থেকে আমাদের খুব একান্তভাবে চেষ্টা করে। বিশেষ করে আমাদের এই এলাকা, আমাদের কলোনির মধ্যে ভাই যত সময় আশেপাশে যদি কোনো সময় ঝগড়া বিবাদ কোনো কিছু লাগে, কোনো সময় উনি মানে এমনটা না যে নিজের এলাকা বা পরের এলাকা বা ওই এলাকা এরকম না, ভাই স্বতন্ত্রভাবেই উনি নিজেই চেষ্টা করে যে যে কোনো ঝগড়া বিবাদ সবকিছু মিটমাট করার জন্য।
ইভেন কি আমি একজন ক্রিকেট প্রেমী হিসাবে মাঠে খেলতে গেলে দেখা গেল অনেক প্রবলেম ফেস হইতে হয়েছে আমাকে, মাঠে ঢুকতে পারি নাই, মাঠ তালা করে দিচ্ছে তাদের ছেলেরা বা তাদের রাজনীতিক যারা ছিল ওনারা দখল করে মাঠ রাখতো, আমাদেরকে খেলার জন্য অনুমতি দিত না। এখন মাঠ সবসময় খোলা থাকে, আমরা চাইলে যা খেলতে পারি। আমাদের বাংলাদেশ মাঠ দীর্ঘ অনেক বছর যাবৎ ঈদের জামাতটা হতো না, তো উনি আসার পর আলহামদুলিল্লাহ আমরা এই পবিত্র ঈদ উল ফিতরের নামাজ এই মাঠে উদযাপন করছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নামাজটা আদায় করতে পারছি, এটা আমরা এলাকাবাসী অবশ্যই অনেক খুশি আমরা।
ব্যবসা করে আরাম পাইতেছি সব,
এখন তো আর কোনো চান্দা চান্দা নাই, এখন আর চান্দা নেয় না, আর দেখে টুকে
চান্দা মান্দা নাই, খুব আরাম আছি এখন।
আমার রহমান তো মনে করেন এখন মনে করেন পুরো এলাকাটাই দেখে,
হ্যাঁ,
এখন কোনো চান্দা বাজও নাই আর কোনো লোকও নাই।
রহমান ভাই লাগে আমাকে আজিম ভাই আছে, খুব ভালো মানুষ।